এই সপ্তাহে সবচেয়ে ভাইরাল এই কালেকশনটা। কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে এগুলার রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। আমরা দিচ্ছি সরাসরি কারখানা থেকে। খুবই সুন্দর একটা কালেকশন দেখাবো এস এম টেক্সের মধ্যে। এটা কিন্তু একদম হচ্ছে রং কষ গ্যারান্টি পাচ্ছ, প্লাস হচ্ছে তোমরা কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কালারই সুন্দর, দেখতে একই রকম মনে হলেও কিন্তু এক না। আমি প্রত্যেকটা জামাই খুলে দেখাই দিব। এই জামাটা প্রথমে দেখাচ্ছি, খুবই সুন্দর, এমনকি হচ্ছে এই সপ্তাহে সবচেয়ে ভাইরাল এই কালেকশনটা। এই কালেকশনটা হচ্ছে আমি যখন তোমাদেরকে দেখাবো তোমরা মনে করবা যে সবগুলো একই, কিন্তু এখানে আমি তোমাদেরকে হচ্ছে চারটা কালার দেখাবো। দেখো খুললে বুঝতে পারবা প্রত্যেকটা জামাই কিন্তু এতটাই সুন্দর। চুনরি প্রিন্টটা হচ্ছে এখন বর্তমান সময়কারের জন্য খুবই ভাইরাল একটা ডিজাইন। আমরা দিচ্ছি সরাসরি কারখানা থেকে, নিজস্ব হচ্ছে ফ্যাক্টরি তৈরি করা কিছু প্রোডাক্ট। আর হচ্ছে তোমাদের সরাসরি কারখানার প্রোডাক্টের মধ্যে কিন্তু পড়তেছে হচ্ছে অনেক কালেকশন আমাদের এখানে। দেখো এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর চুনরি প্রিন্টের মধ্যে হবে। তোমরা সব আইটেম থেকে ভিডিও কলের মাধ্যমে অথবা হচ্ছে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কিন্তু যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবা। আর এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার দেখায় দিচ্ছি, দেখো এই যে দেখো, আমি বলছিলাম না প্রত্যেকটা কালারই সুন্দর, এইটাও কিন্তু দারুণ সুন্দর। এটার মধ্যে দেখো গলার ডিজাইনটা সেম হচ্ছে, তারপরে হচ্ছে তোমার স্লিপের কাপড়টা খুবই সুন্দর হবে। এগুলার রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং কাপড়ের কোয়ালিটি দিচ্ছি। যদি কোনো প্রোডাক্ট রিজেক্ট হয়ে যায় তাহলে তুমি Ananna Fashion থেকে চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবে, কোনো সমস্যা নেই। যারা এখনো ঘরে বসে আছো, কোনো কিছু কাজ করতেছো না বা হচ্ছে বেকার আছো, তারা কিন্তু এই বিজনেসটা করতে পারো। ঘরে বসে থেকে কিন্তু মাশাআল্লাহ ভালো একটা প্রফিট করে কিন্তু এটা ব্যবসা করতে পারবে। দেখো এই যে একটা কাপড় খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর এইটাও। এইটার মধ্যেও কিন্তু হচ্ছে ওড়নাটা আরো বেশি সুন্দর। চারটা কালার, চারটা কালারই কিন্তু সুন্দর। দেখো দেখে মনে হচ্ছে একদম রংধনু রংধনু, কারণ এটার মধ্যে অনেকগুলা কালারের ডিজাইন দেওয়া আছে। এই যে দেখো সব শেষে যে কালারটা দেখাবো এইটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। দেখো ওয়াও, কালারের কন্ট্রাস্টটা তো দারুণ সুন্দর। এইটারও কিন্তু সেম মার্শালাইজ পায়জামা দেওয়া আছে, তারপরে হচ্ছে আড়াই গজের প্যান্টের কাপড় দেওয়া আছে, নামাজি একটা ওড়না দেওয়া আছে। আমাদের শোরুম ভিজিট করে ফেলবো। আমাদের শোরুম হচ্ছে Ananna Fashion, বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা হচ্ছে আমাদের পেজ ভিজিট করতে চাও ভিজিট করতে পারো। আর যারা নিত্য নতুন প্রোডাক্ট দেখতে চাও তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর হচ্ছে আমাদের আহ হচ্ছে তোমার পেজটা হচ্ছে ফলো দিয়ে রাখতে পারো। এটার মধ্যে প্যান্টটা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা জামারই হচ্ছে সেম কোয়ালিটি এবং সেম হচ্ছে কাপড় দেওয়া থাকবে আড়াই গজের। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আড়াই গজের সুন্দর একটা মার্শালাইজ করা প্যান্টের কাপড় দেওয়া থাকবে। সবাই চলে আসবা শোরুমে। আমাদের সাপ্তাহিক কোনো বন্ধ নেই, সাত দিনই খোলা আছে। যে কোনো সাত দিনের মধ্যে একদিন চলে আসতে পারো, সকাল নয়টা থেকে রাত্রে সাতটার মধ্যে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।